বরেন্দ্র রিসার্চ লিজি অন্যতম নাম করা জায়গা।
ঠিক আছে, রাজশাহী আসলে সব রাজাদের এই
বন্ধুরা, চলে আসলাম Rajshahi college, স্থাপিত আঠারোশো তিয়াত্তর। তো কলেজের ভিউটা একদম অস্থির। প্রশাসন ভবন, Rajshahi college আঠারোশো তিয়াত্তর সনে প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানে হচ্ছে একটা ম্যাপ দেওয়া আছে যে এক নজরে Rajshahi college কোথায় কি আছে, এই যে ম্যাপটা দেওয়া আছে। আর এখানে আরেকটা ভবন আছে। এদিকে আমরা দেখতেছি যে শহীদ মিনার স্মৃতিস্তম্ভ। আচ্ছা, এদিকটা গ্রন্থাগার, গ্রন্থাগার। এদিকে আরেকটা ভবন আছে। চমৎকার একটি কলেজ। খুব ইচ্ছে ছিল যে রাজশাহী আসলে এই কলেজটি ভ্রমণ, কলেজটি দেখে যাব। তো বেশ কয়েকবার আসা হয়েছে, বাট কলেজটি দেখা হয়নি। তো এবার ইনশাল্লাহ চলে আসলাম কলেজটি দেখতে। চমৎকার ভিউ। এটা একটা রাজবাড়ি ছিল, ইতিহাসটা তো ওইভাবে জানা নেই। এই যে ভবনটি আমরা দেখতেছি, মানে চমৎকার লাগতেছে। মোট কথা সিনারি খুব ভালো। Rajshahi college, এটা অনার্স কলেজ। চমৎকার ভিউ পাচ্ছি কলেজের। আর এটা হচ্ছে দুতলা বিশিষ্ট একটি ভবন। ভবনের চূড়ায় যে ফটকের যে ওই উপরে একটা অংশ দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। তো আমরা হচ্ছে এই যে Rajshahi college থেকে বের হয়ে গেলাম।
আমার এত ব্যাকগ্রাউন্ড দরকার নাই, আপনি দেখে হ্যাঁ ব্যাকগ্রাউন্ড, আমার ব্যাকগ্রাউন্ড
তো এই পাশটা দিয়ে আরো ভবন আছে।
খালি।
রাজশাহীতে হোটেল নেওয়ার দরকার নেই।
এই যে Rajshahi college মুসলিম ছাত্রাবাস। আচ্ছা, এই যে ছাত্রাবাসের যে জায়গাগুলা, এটাও কিন্তু মানে জমিদারের খাস কামরা ছিল একটা সময়। এখানে জমিদারের লোকজন থাকতো। বিশাল বড় কিন্তু এটা হোস্টেলটা।
আর ওই যে সামনের ভবনটা দেওয়া যায় না, ওই যে ওই যে ওটা ওটা নর্তকী না চাইতো রাজা, ওই যে এই যে এটা
না না, এটা না চাইতেই পারে, অস্বাভাবিক কিছু না।
গাছ।